ঈদের পর কোন চাহিদা থাকে না, সিরা টাকার চাহিদা এখন।
এখানে বাংলাদেশের সংস্কৃতি উঠে এসেছে, তো সেক্ষেত্রে মসজিদ কিনা মন্দির ওটা আমাদের খেলাপ নেই, এখানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে ওইটাই ফ্যাক্ট।
বেচা কিনা এখন হবে আস্তে আস্তে টুকটাক। আজকে তো bank খোলা,
পবিত্র ঈদুল আজহার আগে নতুন নোট বাজারে ছেড়েছে সরকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এই প্রথম ডিজাইন পরিবর্তন করে টাকা ছাপালো bangladesh bank. তবে এই নতুন টাকা নিয়ে হয়েছে নানা সমালোচনা। ঈদের আগে ব‍্যাংকে টাকা না পাওয়া গেলেও খোলা বাজারে পাওয়া গেছে বান্ডিল বান্ডিল নতুন টাকা। এবার ঈদ পরবর্তী সময়ে গুলিস্তানের ফুটপাতে বেশিরভাগ দোকানে নতুন টাকার বান্ডিল দেখা গিয়েছে।
ঈদ ভাঙা বাজার তো মানুষ দেশের বাড়িতে গেছে, আস্তে আস্তে আসতে আছে। বেচা কিনা এখন হবে আস্তে আস্তে টুকটাক। আজকে তো bank খোলা, ঈদের পর একটু খারাপ গেছে, মানুষ ছিল না, আর নতুন টাকাও ছিল না। এখন আজকে যদি নতুন টাকা আসে তাহলে আবার টুকটাক বেচা কিনা হবে। নতুনটা আসার পরে এগুলো একটু কম চলতে আছে, ওটাই বেশি চলে। কাস্টমার আসে নতুন টাকা বিচরায়, না পাইলে তখন এগুলো কিছু কিনে। টাকার উপরে ডিমান্ড করে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট এরকম টাকার উপর ডিমান্ড করে টাকা কিনে, সেটার উপরে ডিমান্ড করে।
ঈদের পর কোন চাহিদা থাকে না, সিরা টাকার চাহিদা এখন। নতুন টাকাই তো নাই, এখন দাম কম বেশি, এখন বেচা কিনি নাই।
রবিবার গুলিস্তানের ফুটপাতে টাকা বেচাকেনা কম থাকলেও ছেঁড়া টাকা বা বিদেশি টাকার লেনদেন হচ্ছে। আবার নতুন টাকা প্রতি পিস বিক্রি হচ্ছে দশ টাকা বেশি দামে। নতুন টাকা বের হওয়ার শেখ মুজিবের ছবি সংবলিত পুরাতন টাকা কম দামে বিক্রি হচ্ছে। ঈদ পরবর্তী সময়ে অনেকে নিজের কাছে রেখে দেওয়ার জন্য কিনছেন নতুন টাকা। দাম কিছুটা কম থাকায় সন্তুষ্ট প্রকাশ করেন ক্রেতারা।
আমি দুইটা নোট নিয়েছি, একটা পঞ্চাশ টাকা, একটা বিশ টাকা। পঞ্চাশ টাকা নিয়েছি ষাট টাকা, আর বিশ টাকা নিয়েছি তিরিশ টাকা। এমনি জাস্ট শখের বসে দেখলাম, দেখতে আসছি, মনে হচ্ছে রাখা উচিত মানি ব্যাগ, এই জন্য আর কি, আর কোনো কারণ নেই। ওই সংগ্রহের জন্য আর কি, আসলে এটা লেনদেনের জন্য নেইনি, জাস্ট দেখলাম ভালো লাগলো, জাস্ট এমনি নিলাম যে মানি ব্যাগে থাকলো নতুন নোট এরকম। তাহলে মানুষের ছবি থাকা না থাকা কোনো বিষয় না, বাংলাদেশের ঐতিহ্য এখানে উঠে আসছে, এটাই অনেক কিছু।
গুলিস্তানের টাকার হাটে আগের মতো হাঁক ডাক দিয়েও ক্রেতা পাচ্ছে না বিক্রেতারা। বেশিরভাগ দোকানে নতুন টাকা থাকলেও কিছু দোকানে নেই বলেন বিক্রেতারা। bank খোলায় সোমবার থেকে গুলিস্তানের সকল দোকানে পাওয়া যাবে নতুন টাকা। তবে নতুন টাকা bank থেকে ফুটপাতে বিক্রি নিয়ে রয়েছে বড় সিন্ডিকেট, যেখানে ব্যাংকের কর্মকর্তারা জড়িত বলে দাবি করেন ক্রেতারা। আরাফাত হোসেন, Juger Chinta, Dhaka.